তো জয় গোরাম বন্ধুরা। তো ফাইনালি বন্ধুরা, জঙ্গলমহলের বুকে যে চারটা সিট রয়েছে তার মধ্যে কিন্তু কুর্মী সমাজের এখনো পর্যন্ত, আদিবাসী কুর্মী সমাজের এখনো পর্যন্ত কিন্তু তিনটা সিটে পুরোপুরিভাবে জেতার চান্স রয়েছে। এবং এই যে চারটা সিট হলো, সেই চারটা সিট কি কি জঙ্গলমহলের বন্ধুরা? একটা হচ্ছে পুরুলিয়া, 2 নম্বর হচ্ছে বাঁকুড়া, 3 নম্বর হচ্ছে আমাদের ঝাড়গ্রাম এবং 4 নম্বর হচ্ছে মেদিনীপুর। তো এই চারটা সিটের মধ্যে কিন্তু বন্ধুরা আদিবাসী কুর্মী সমাজের তিনটা সিটে জেতার কিন্তু বিশাল সম্ভাবনা রয়েছে। কিন্তু তার আগে বলে রাখি বন্ধুরা, কিছু আমাদের ফেসবুক চাটিয়া নেতারা, অর্থাৎ যারা একটা সময় কিন্তু এই জিনিসটাকেই কাজে লাগিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি করেছিল, বাট আজ তারাই কিন্তু বিরোধিতা করতে শুরু করে দিয়েছে। আমাদের আদিবাসী কুর্মী সমাজের ঝাড়গ্রাম কেন্দ্রে যে নির্দল প্রার্থী যে সূর্য সিং বেসরার, তিনি ঠিক কি বলতে চাইছেন তার সমস্ত বক্তব্য না শুনেই তারা যেভাবে সোশ্যাল মিডিয়া জুড়ে একটা মানে অপপ্রচার সৃষ্টি করেছে, যে তারা বলা শুরু করে দিয়েছে অলরেডি যে তাহলে তো ভোটটা নির্দল প্রার্থীকে দেওয়ার চাইতে আমাদের রাজ্যে যে দল রয়েছে তাকেই দেওয়া উচিত, তাই না? কিন্তু বন্ধুরা এখানেই প্রশ্নটা, বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন দুর্নীতি যে হারে নেমে এসেছে এবং হাইকোর্ট অলরেডি বন্ধুরা 25,000 প্লাস জনের চাকরি পুরো একদম বাতিল করে দিয়েছে। এবং এর জন্য দায়ী কে সেটা আপনারাই আমার থেকে ভালোভাবে জানেন বন্ধুরা, যে আজকে যোগ্য প্রার্থীরাও অযোগ্যদের মানে যারা ধরো বিভিন্ন উপায়ে, যেটা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি বন্ধুরা, কেউ কোনো টিকাই নেই তাও চাকরি পেয়ে গেছে, কেউ 10টা টিকিয়ে টপার হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত ভাইরাল হচ্ছে বন্ধুরা, এই অযোগ্য মানুষদের মাঝে কিন্তু আজকে যোগ্যরা তাদের যে সম্মানটা হারাচ্ছে বন্ধুরা, এটা কিন্তু একটা বিশাল বড় প্রশ্ন চিহ্ন বন্ধুরা। এবং পশ্চিমবঙ্গের বুকে টিচারদের সম্মান যে আজকে কতটা কতটা অবনতির দিকে যাচ্ছে বন্ধুরা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র এই সমস্ত দুর্নীতির জন্য, যেটা হাইকোর্ট রায় দিয়েছে বন্ধুরা। 23,000 জনের চাকরি বাতিল, প্লাস যে 5,000 জন র্যাঙ্ক জাম্প করে বা এক্সট্রাঅর্ডিনারি করে চাকরি পেয়েছে তাদেরকে প্রায় 40 লাখের কাছাকাছি টাকা দিতে হচ্ছে বন্ধুরা, এবং সুদ হচ্ছে 12% ইন্টারেস্ট রেটে। তাহলে ভেবে দেখো বন্ধুরা কি হারে দুর্নীতিটা ঘটেছে বন্ধুরা আমাদের রাজ্যে। তাহলে ভেবে দেখো বন্ধুরা, গ্রাম বাংলার ছেলেমেয়েরা কোনোদিন চাকরি পাবে যদি এইভাবে চলতে থাকে প্রত্যেকটা রিকোয়ারমেন্ট? তো এইখানে আসছে খেলাটা বন্ধুরা। তো আদিবাসী কুর্মী সমাজ জঙ্গলমহলের বুকে যে নির্দল প্রার্থী রেখেছে বন্ধুরা, এখানে কিন্তু একটা নতুন নতুন একটা দল হতে চলেছে বন্ধুরা। এখানে আমি যদি প্রশ্ন করি যে সমস্ত ফেসবুক মানে আর বলছি না, যারা যারা ধরুন বলছে যে তাহলে তো জোড়া ফুলে ভোট দেওয়া উচিত। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলছি বন্ধুরা, এত দুর্নীতির পরও আপনার কোন ব্যক্তিগত স্বার্থ নিয়ে আপনারা বলতে চাইছেন যে জোড়া ফুলকে ভোট দিন বা জোড়া ফুলকে সাপোর্ট করুন? এত দুর্নীতি নিজের চোখের সামনে দেখার পরও প্রশ্ন। যাই হোক বন্ধুরা, আমি জানি কিন্তু অ্যাকচুয়ালি যাই হোক না কেন আলটিমেটলি কিন্তু জনগণই ঠিক করবে তারা ঠিক কাকে চাইছে। বাট আজকে যে পরিবর্তন হাওয়া, এই পরিবর্তন হাওয়ায় কিন্তু আদিবাসী kurmi samaj জঙ্গলমহলের বুকে যে একটা বিশাল বড় মানে আশানুরূপ একটা মানে বিশাল ভালো যে ফল করতে চলেছে লোকসভা নির্বাচনে, সেটা বলার কথা রাখে না বন্ধুরা। এবং আদিবাসী কুড়মি সমাজের আমাদের মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো মহাশয়, তিনি কিন্তু আমি বলে দিলাম বন্ধুরা, তিনি কিন্তু বন্ধুরা 80% জিতেই রয়েছে পুরুলিয়া লোকসভা কেন্দ্রে। এবং এইভাবে যদি প্রচার প্রসার চালায় বন্ধুরা, তাহলে কিন্তু তিনি অলরেডি জিতে যাবেন, কেউ আটকাতে পারবে না। পুরুলিয়া কেন্দ্র থেকে কেউ আটকাতে পারবে না, একমাত্র মানে বাঁকুড়া তো 60% চান্স জেতার রয়েছে বন্ধুরা আদিবাসী কুড়মি সমাজে। বাট সেখানেও যেভাবে প্রচার প্রসার চালানো হচ্ছে, এটা যদি কন্টিনিউ থাকে সেখানেও বেরিয়ে যাবে। কারণ অলরেডি বুঝতে পারছেন বন্ধুরা, আমাদের রাজ্যে এবং কেন্দ্র সরকার তো বুঝতে পারছেন নির্বাচনী বন্ডে কত কত টাকা নিয়েছে বন্ডের মাধ্যমে বন্ধুরা, সেটা আর কিছু বলার রাখে না বন্ধুরা, তারা কতটা দুর্নীতি করেছে। মানে কোর্ট সুদ্ধা বলে দিয়েছে যে নির্বাচনী বন্ডে SBI যে নির্বাচনী বন্ড বন্ধুরা, সেই বন্ডে কত টাকা পেয়েছে আমাদের বিজেপি, সেটা আপনারা সবাই জানেন। তাহলে আবার আমাদের রাজ্যেই দুর্নীতি, তাহলে এখানে তো বুঝতেই পারছেন বন্ধুরা, মানুষজন কিন্তু একটা নতুন পার্টি চাইবেই। এবং এখানে হচ্ছে আদিবাসী কুড়মি সমাজের লাভটা বন্ধুরা। এবং আমাদের আদিবাসী কুড়মি সমাজের মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো মহাশয় তিনি ঠিক কী বলেন সেটা আপনারা শুনে নিন বন্ধুরা। তিনি কিন্তু মানভূম সংস্কৃতি বাঁচাতে চায় এবং তিনি অন্যায়ের প্রতিবাদ করতে চান। তো শুনুন বন্ধুরা, তিনি ঠিক কী বললেন।
আপনি এখানে এসে কতটা সাড়া পাচ্ছেন?
আমরা সবাই জানে, অনেকেই জানে, বোধহয় যারা জিতেছে তার আগে শক্ত ঘাঁটি বলছে। একটা কথা হচ্ছে, ভোটার কখনো কারো পৈতৃক সম্পত্তি নয়, জনগণ কারো সম্পত্তি হতে পারে না। আমরা সবসময় চাইছি যে কুড়মালি আন্দোলনটা একটা সত্যিকার ইতিহাস আছে। আমরা চাইছি যেটা স্বতন্ত্র জাতিসত্তার কথা। স্বতন্ত্র জাতিসত্তা মানে যে জাতির ভাষা, ধর্ম, সংস্কৃতি আলাদা, সেই স্বতন্ত্র জাতিসত্তাকে আমরা চাইছি, আজ সরকারের কাছে দাবি করেছি। আজকে না কেন্দ্রীয় সরকার যারা নাকি যখন তখন খুশি মতো আইন তৈরি করতে পারে, তারা একটি কথা, একটি শব্দ খরচ করে নাই আমাদের কুর্মী জাতির জন্য। এবং যারা আজকে সরকারে আছে তারাও কোনো কিছু বলল নাই, দিচ্ছি দিব করে এরা এতদিন টালবাহানা করে কাটিয়ে দিল। তাই আমরা কিন্তু উচিত শিক্ষা দেওয়ার জন্যে আদিবাসী kurmi samaj, কুর্মীদের ঘরে ঘরে, হিতমিতানদের ঘরে ঘরে, আমাদের সঙ্গে যাদের সম্পর্ক আছে তাদের ঘরে ঘরে আমরা যাচ্ছি। আজকে বুঝতে পারছি এখানে মিছিলে যে ব্যাপক হারে লোকের যে সমাগম, এবং বিশেষ করে আজকে মা বোনদের যেভাবে আজকে প্রেজেন্স, উপস্থিতি, তাতে করে সেখানে আমার নিচের মাটি উপর, মানে তলের মাটি উপর করে দিয়েছে। আজকে মিছিলে মিটে দেখে গেল যে বিশাল ব্যাপার, অজিত মাহাতো জিতছে 100%।
আপনি নমিনেশন কবে দিচ্ছেন?
নমিনেশন অলরেডি আমাদের সিদ্ধান্ত হয়ে গেছে আগামী 3 তারিখে। আগামী 3 তারিখে ব্যাপক হারে সমস্ত গ্রামে গ্রামে বলেছি প্রত্যেক গাঁয়ে যেন গাড়ি হয়, সবাই যাবে। এবং আমরা বলছি আমাদের যত সংস্কৃতি আছে সেই সংস্কৃতিকে আমরা ওখানে উপস্থাপন করব। টুসু নিয়ে যাব, নাগড়া নিয়ে যাব, নাটুয়া নাচ নিয়ে যাব, আমার ঝুমুর নাচ নিয়ে যাব, আমাদের যে করমের টিম থাকবে, আমাদের মুখোশ থাকবে সবাই। এবং আমি কাড়ার পিঠে সেদিন যাব।
অজিত প্রসাদ মাতা জিন্দাবাদ, অজিত প্রসাদ মাতা জিন্দাবাদ।
এখানেই বন্ধুরা প্রশ্নটা যে এবারে কিন্তু জঙ্গলমহলের বুকে তো পরিবর্তন হচ্ছেই বন্ধুরা, এবং যে 5-5টা সিট এখানে জিতেছে বিজেপি, তারা যে প্রত্যেকটা সিটে এবারে হারতে চলেছে সেটা আর বলার কিছু নয় বন্ধুরা। তবে হ্যাঁ, এখনও বলে রাখি বন্ধুরা, সবটাই কিন্তু ডিপেন্ড করছে জঙ্গলমহলের মানুষের উপর, তারা ঠিক কাকে চাইছে বন্ধুরা, এই দুর্নীতির মধ্যেও তারা ঠিক কাকে চাইছে সেটা কিন্তু জঙ্গলমহলের মানুষে ঠিক করবে। বাট আদিবাসী kurmi samaj যে একটা ফেভারেট জায়গায় রয়েছে, মানে একটা ফেভারেবল জায়গায় রয়েছে, একটা ভালো জায়গায় রয়েছে, সেটা কিন্তু বলার কথা রাখে না বন্ধুরা, আপনারা সবাই বুঝতে পারছেন। এবার কিন্তু নির্দল প্রার্থীদের জেতার সম্ভাবনা অনেক বেশি। এবং এই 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 ইয়েতে আরেকটা জিনিস বলে রাখি বন্ধুরা, এখানে কিন্তু বর্তমানের পরিস্থিতিতে কিন্তু সিপিএম এবং কংগ্রেস কিন্তু বিশাল একটা ভালো রেজাল্ট করতে চলেছে এই লোকসভা নির্বাচনে, সেটা হয়তো আপনারা দেখতেই পাবেন 4ই জুন। জয়গ্রাম বন্ধুরা, ভালো থাকবেন। আজকের প্রতিবেদন এই পর্যন্ত। আর সাবস্ক্রাইব করে বন্ধুরা প্লিজ সাপোর্টটা করবেন। ভালো থাকবেন বন্ধুরা, জয় গ্রাম।